আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন বিকশিত ভারতের দিকে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ভিত্তি রচনা করেছিলেন প্রয়াত ও প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। বৃহস্পতিবার প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্ম শতবার্ষিকী উদযাপন উপলক্ষে bjp কার্যালয়ে আয়োজিত হল সভায় কথা বলেন মন্ত্রী টিঙ্কু রায়। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর বৃহস্পতিবার 100তম জন্মবার্ষিকী। এই উপলক্ষে এদিন সকালে প্রদেশ bjp কার্যালয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর প্রতিকৃতিতে নেতৃবৃন্দ পুষ্পার্ঘ্য অর্পণ করেন। bjp নেতৃবৃন্দের মধ্যে ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, প্রদেশ bjp সাধারণ সম্পাদক তথা বিধায়ক ভগবান চন্দ্র দাস, মহিলা মোর্চা রাজ্য সভানেত্রী মিমি মজুমদার সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে সংক্ষিপ্ত আলোচনায় মন্ত্রী টিঙ্কু রায় বলেন, প্রশাসন এবং জনপ্রতিনিধিদের কাছে এক ব্যতিক্রমী মানুষ ছিলেন অটল বিহারী বাজপেয়ী। পঞ্চায়েতি ব্যবস্থায় গ্রামীণ স্বরাজ এবং গ্রাম উন্নয়নের কথা তিনি ভাবতেন। মহাত্মা গান্ধীও গ্রামীণ স্বরাজের কথা ভাবতেন। মন্ত্রী বলেন, আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র modi যে বিকশিত ভারতের কথা বলছেন, এর ভিত্তি রোপণ করেছিলেন অটল বিহারী বাজপেয়ী।
আজকে ওনাকে এই জয়ন্তীতে যখন আমরা শ্রদ্ধাঞ্জলি দিচ্ছি, আমরা এখানে যারা প্রশাসনিক দায়িত্বে যারা আছি, অর্থাৎ বিভিন্ন জনপ্রতিনিধি যারা আছি, আমাদের জন্য অত্যন্ত মানে একটা ব্যতিক্রমী মানুষ। আমরা যখন ভাবি যে আজকে আমাদের রাজ্যে যে ত্রিস্তরীয় পঞ্চায়েতি ব্যবস্থা, এই ব্যবস্থার যে স্বপ্ন, অর্থাৎ আমাদের গ্রামীণ স্বরাজ, অর্থাৎ গ্রাম উন্নয়নের কথা যিনি ভেবেছিলেন, আমরা আজকে যদি বলি মহাত্মা গান্ধীর কথা, তিনিও ভাবতেন যে আমাদের যতক্ষণ পর্যন্ত গ্রাম উন্নয়ন না হবে, যতক্ষণ পর্যন্ত তৃণমূল স্তরে অর্থাৎ একদম অন্তিম ব্যক্তির উন্নয়ন না হবে, ততক্ষণ পর্যন্ত এটা দেশ এগিয়ে নিয়ে যাওয়া বা আজকে যে বিকশিত ভারত, যিনি প্রধানমন্ত্রীজি বলছেন যে আমরা 100 বছর পূর্তিতে যে ভারতকে বিকশিত ভারত দেখব, এই যে স্বপ্নটা, এটার যদি ফাউন্ডেশন অর্থাৎ এটার যদি কেউ বীজ রোপণ করে থাকেন, সেটা অটল বিহারী বাজপেয়ী করেছেন। অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী, তখন যে সমস্ত তিনি পদক্ষেপ নিয়েছেন, এই পদক্ষেপগুলোই আজকে যদি দেখি আমরা, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজি যে নেতৃত্ব দিচ্ছেন বা যে পরিকল্পনা গ্রহণ করছেন, এটারই অঙ্কুর যে বীজ রোপণ করা, সেটা কিন্তু অটল বিহারী বাজপেয়ী করে গেছেন। তিনি প্রথম যে পদক্ষেপটা নিয়েছিলেন আমাদের দেশের জন্য, এই সোনালী চতুর্ভুজ, আমাদের ভারতকে চারটা ভাগে তিনি ভাগ করেছিলেন। একটা হলো মহারাষ্ট্রের মুম্বাই শহর, একটা চেন্নাই শহর, একটা কলকাতা শহর, একটা দিল্লি শহর। তিনি
এই হল সভায় মন্ত্রী টিঙ্কু রায় আরও বলেন, প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী দেশকে এক সোনালী চতুর্ভুজ রচনার কথা ভাবতেন। মুম্বাই, চেন্নাই, কলকাতা এবং দিল্লি এই চারটি রাজ্যকে নিয়েছিল তার এই স্বর্ণের স্বপ্নের সোনালী চতুর্ভুজ। এই চারটি শহরে যোগাযোগ ব্যবস্থার উন্নতিতে প্রয়াস নিয়েছিলেন তিনি। একই সাথে গ্রামকে শহরের সাথে সড়কপথের সংযোগ স্থাপনেরও প্রয়াস নিয়েছিলেন প্রয়াত নেতা অটল বিহারী বাজপেয়ী। Bureau report, Asian Times.